Gurukul Info চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন। আজ আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো SMS পোর্টালে প্রিন্ট আউট। আমরা অনেকেই এই সমস্যায় ভুগছিলাম দীর্ঘদিন ধরে। প্রতিটি ছাত্রছাত্রীদের আলাদা করে রেজাল্ট প্রিন্ট আউট আমাদেরকে করতে হচ্ছিল। 2022 সালে যেহেতু একসঙ্গে রেজাল্ট প্রিন্ট আউটের অপশন ছিল, তাই আমরা 2023 সালেরও একসঙ্গে রেজাল্ট বের করতে চাইছিলাম, কিন্তু সেই অপশানটি এবারে না থাকার জন্য অনেকেই সমস্যায় পড়েছিলাম। এবারে এই সমস্যা থেকে অব্যাহতি এইমাত্র bulk print একসঙ্গে আমরা এবার খুব সহজেই করতে পারবো। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে একান্তই অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল অপশানটি টিপে দেবেন, এবং যারা আমার সঙ্গে আছেন তাদেরকে লাইক, শেয়ার, কমেন্ট করারও অনুরোধ রইল। যাই হোক, আমরা চলে যাচ্ছি ভিডিওতে। প্রথমে আমরা এইভাবে লগ ইন করে নেব। SMS পোর্টালে লগ ইন করার পর আমরা চলে যাব ইভ্যালুয়েশনে। আমরা bulk print করার জন্য আমরা একদম স্ক্রিনটাকে একটু বড় করে নিচ্ছি। আমরা ইভ্যালুয়েশনে চলে যাব। ইভ্যালুয়েশনে গিয়ে দেখুন একদম নতুন একটি অপশন bulk print 2023। এর আগে মার্কশিট 2023 পর্যন্ত অপশন ছিল, বাল্ক প্রিন্টের অপশনটি ছিল না, এই মাত্র দেওয়া হয়েছে। বাল্ক প্রিন্টে আমরা ক্লিক করলেই প্রোগ্রেস রিপোর্ট ডাউনলোড করার এইভাবে অপশন চলে আসবে। একাডেমিক ইয়ার মিডিয়াম সিলেক্ট হয়ে থাকবে, আমরা ক্লাসটা সিলেক্ট করে নেব। আমি এক্সাম্পল হিসাবে ক্লাস 4টাকে বেছে নিচ্ছি। সেকশন চলে আসবে, যেহেতু একটি সেকশন প্রাইমারি ক্ষেত্রে, হাই স্কুলের ক্ষেত্রে সেকশন সিলেক্ট করে নেবেন। এরপর আমরা সার্চ অপশানে চলে আসব। দেখুন, সার্চ অপশানে চলে এলেই এইভাবে প্রতিটি ছাত্রছাত্রীর নাম খুলে যাবে। আমরা সিঙ্গেলও প্রিন্ট করতে পারবো, আর একদম উপরে একটি অপশান পাবো প্রিন্ট অল মার্কশিট। এখানে ক্লিক করার পর দেখুন পুরো খুলে গিয়েছে পিডিএফ আকারে প্রতিটি ছাত্রছাত্রীর। যেহেতু সার্ভার খুব স্লো তাই দেরি হচ্ছে। এইভাবে প্রতিটি ছাত্রছাত্রী খুলে যাবে।
এবং আমরা প্রিন্ট আউট করে নিতে পারবো খুব সহজেই। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্ত। আমার আরও আগামী নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।